হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম একটা ব্রা কালেকশন দেখানোর জন্য আপুদের জন্য। তো ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ মেন্স সল্ট, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ আপনাদের একটা ইন্ডিয়ান লাইকমি ব্র্যান্ডের, এখানে সুন্দর করে কিন্তু খোদাই করে লেখা আছে লাইকমি ব্র্যান্ডের। এটা হচ্ছে লাইকমি ব্র্যান্ডের রুচি। রুচি একটা আছে হচ্ছে চার পিনের, এই যে এইখানে এই যে এটাই আছে চার পিনের। আর এইটা হচ্ছে নতুন রুচি, এটা হচ্ছে নতুনই আসছে। এটা সিস্টেমটা অন্যরকম। রুচি যেমন এখানে ইলাস্টিক করে ফিতা থাকে, বাট এটার কিন্তু লেস করা আছে। ফিতাটা হচ্ছে এই যে এখানে ইলাস্টিক হচ্ছে ভিতরে করা, দুই পিনের মধ্যে হবে। আর অন্য রুচিটা যেমন অন্য রুচিটা যেমন চার পিনের হবে, এটা দুই পিনের হবে। এখানে সুন্দর করে ইলাস্টিক করা আছে আর সুন্দর করে হচ্ছে এখানে লেস করা আছে। আর শেপ কিন্তু গোল শেপের থাকবে, শেপ কিন্তু গোল শেপের, খুব সুন্দর করে শেপ থাকবে। এখানে হচ্ছে এই যে এইখানে হচ্ছে লাইক মি লেখা থাকবে খুব সুন্দর করে। এইগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর লেজের কাজটা কিন্তু অনেক কমফোর্টেবল হবে। লেস কাজ করা, দেন হচ্ছে চিকেন কাজ করা, এগুলো কিন্তু প্রত্যেকটাই অনেক কমফোর্টেবল হবে। ফিতা কিন্তু বেশি মোটা হবে না, অন্য রুচির মতো ফিতা কিন্তু বেশি মোটা হবে না। আর থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত। প্রাইস পড়বে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। প্রাইস পড়বে সাড়ে তিনশো টাকা করে। যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে তো নিতে পারবেন, হোলসেলের ক্ষেত্রে মিনিমাম এক ডজন নিতে হবে। আর এই যে এটা হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে এখানে সেলাই, মানে যে ক্যাপ কাভার করবে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সেলাই করে একটা ডিজাইন করা আছে, এতে যেন শেপ ভালো থাকে আর কমফোর্টেবল যেন ভালো থাকে। আর এইখানে যে ফিতাটা দেওয়া আছে, ইলাস্টিক করা আছে, এটাই কিন্তু শেপ খুব ভালো থাকবে, বডিও খুব ভালো থাকবে। তো এটা আর স্টিলের, এখানে কিন্তু স্টিলের হুক দেওয়া আছে যে কোনো সিস্টেম কোনো কিছু হবে না। এখানে যেই ফিতাটা উঠেছে এখানেও দেখেন কতটা সুন্দর করে কস মানে ফিটিং করা আছে যে কোনো প্রবলেম হবে না। তো এটার কালারগুলো আমি একটু দেখিয়ে দেই। পিঙ্ক কালার, তারপরে হচ্ছে peach colour, off white colour, skin colour. Skin colour আর অফ হোয়াইট কালারটা আলাদা কিন্তু, এটা অফ হোয়াইট কালার, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে কালো কালার। প্রত্যেকটা কালার কিন্তু আলাদা আলাদা। আর হচ্ছে লাল কালার আছে, লাল কালার। প্রাইস পড়বে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা হোলসেল নিতে চান তারাও আপুদের সাথে যোগাযোগ করে হোলসেল নিতে চান নিতে পারবেন। আর এখানে কিন্তু আদারওয়াইজ আরও কালেকশন আছে। আপনারা যদি শুধু কটনই হোলসেল না দিতে চান, যদি ফোম নিতে চান, ফোমের ক্ষেত্রেও কিন্তু হিউজ পরিমাণ ফোমের কালেকশন আছে। আপনারা এসে দেখে শুনেও কিন্তু ফোমের কালেকশনগুলি আপনারা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন নিয়মের সল থেকে। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।